হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে কতটা তাকওয়া ছিল। মুসলিম জাহানের প্রথম খলিফা হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মধ্যে তাকওয়া কতটুকু ছিল, খোদা ভীতি, আল্লাহ তাআলার ভয় কতটুকু ছিল। হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইন্তেকালের এক সপ্তাহ আগে, সাত দিন আগে তার কলিজার টুকরা মেয়ে হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বললেন, আয়েশা রে, এই যে নাও, আমার অন্তর সাক্ষী দেয়, মন সাক্ষী দেয়, মনে হয় দুনিয়ার জমিনে আমি আর বেশি দিন বাঁচব না, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব। তবে তোমার কাছে একটা কথা বলে যাই রে আয়েশা, এই যে তিনটা টুকরা কাফনের কাপড় তোমার কাছে আমি জমা দিয়ে গেলাম, আমার মৃত্যুর পরে এই তিনটা টুকরা কাফনের কাপড় দিয়ে আমার আমাকে তোমরা এরকমভাবে আমার কাফনের কাজটা সম্পন্ন করবা। হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাতের মধ্যে কাফনের কাপড়গুলো নেওয়ার পরে দেখি দুই টুকরা কাপড় নতুন, এক টুকরা কাপড় পুরাতন। আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বাজানকে জিজ্ঞেস করলাম, প্রশ্ন করলাম, ডাক দিয়ে বললাম, আব্বাজান, আমাদের হাতের মধ্যে কি সেই পরিমাণ টাকা নাই যে আপনার ইন্তেকালের পরে আপনাকে নতুন তিন টুকরা কাপড় দিয়া আপনাকে সমাহিত করে দেব, দাফন করে দেব, এরকম কি আমাদের হাতের মধ্যে টাকা নাই? হযরতে আবু বকর ডাক দিয়ে বলেন, মারে, আমাদের কাছে তিন টুকরা কাফনের কাপড় কেনার মতো টাকা আছে, কিন্তু আমি তিন টুকরা নতুন কাপড় নিয়ে কবরের মধ্যে যেতে চাই না। আমি যদি তিন টুকরা নতুন কাপড় নিয়ে কবরের মধ্যে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যখন আমি দাঁড়াবো, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে ডাক দিয়ে বলেন, আবু বকর, দুই বছরের কিছু বেশি সময় মক্কা মদিনার শাসনের ভার আমি তোমার কাঁধে দিয়েছিলাম, আজকে তোমার মৃত্যু হয়েছে, নতুন কাপড় পরে তুমি আমার সামনে উপস্থিত হয়েছ। আবু বকর রে, তোমার দেশের মধ্যে যতগুলো মানুষ ছিল সবাইকে নতুন কাপড় কি দেশের মধ্যে পড়ে আছে নাকি? আমি আবু বকর আমার দেশের সমস্ত মানুষগুলোকে নতুন কাপড় যেহেতু পরাতে পারি নাই, এই জন্য আমি আবু বকর নিজে নতুন কাপড় পরে অন্ধকার কবরের মধ্যে যেতে চাই না, আমিও পুরাতন কাপড় পরে অন্ধকার কবরের মধ্যে যেতে চাই, কারণ আল্লাহ তাআলার সামনে যেন বলতে পারি আমি নিজেও নতুন কাপড় পরে আসি নাই, আমার জনগণকেও আমি নতুন কাপড় পরাতে পারি নাই। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মেয়ে ডাক দিয়ে বলতেছেন, আব্বাজান, কাফনের ব্যাপারে আপনি এই কথা বলে দিলেন, আপনার দাফন করব কোথায়? হযরতে আবু বকর ডাক দিয়ে বলতেছেন, মারে, আমার যেদিন হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, আমাকে সুন্দরভাবে গোসল করায়া কাফন পরায়া আল্লাহর রাসূলের যে রওজা মোবারক আছে, আল্লাহর রাসূলের যে কবর আছে, আল্লাহর রাসূলের পায়ের সাইডে আমাকে সুন্দরভাবে আমার লাশটা রেখে দিবা। আমার লাশটা রেখে দেওয়ার পরে সে জায়গায় তোমরা বলতে থাকবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হিজরতের সাথী আবু বকর, যে আবু বকর তিনবার করে সর্পের দংশনে নিজের জীবন দিতে চেয়েছিল, কিন্তু আপনার ঘুম ভাঙ্গাতে চেয়েছিল না। সেই আবু বকর আজকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। বয়স্কদের মধ্যে যে সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হয়েছিল, সেই আবু বকর দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কোথায় দাফন করব? আয়েশা রে, আল্লাহর রাসূলের রওজা মোবারক থেকে যদি কোনো আওয়াজ আসে, যেখানে আওয়াজ আসবে সেখানে দাফন করে দিবা, আর যদি কোনো আওয়াজ না আসে আমারে কোনো পাহাড়ের নিচে দাফন করে দিও, জান্নাতুল বাকির মধ্যেও দাফন করিও না। কারণ যদি আল্লাহ রাসূলের পক্ষ থেকে কোনো আল্লাহ রাসূলের পক্ষ থেকে কোনো জবাব না আসে, তাহলে বোঝা যাবে আমার আমলের উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট না, আমার দেশ চালানোর মধ্যে কোনো ত্রুটি হয়েছে, আল্লাহর রাসূল আমার উপরে সন্তুষ্ট না। আমার ভাইরা, হযরত আবু বকর যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল, তাকে উত্তম রূপে গোসল করানো হলো, সুন্দরভাবে কাফন পরায়া আল্লাহ রাসূলের পায়ের কাছে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা লাশ রাখার পরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। আমার ভাইয়েরা, এরকম ভাবে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন মিলে ডাকতে থাকলেন আর বলতে থাকলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার ছোটবেলার সাথী, আপনার হায়াতের জিন্দেগির সাথী আবু বকর, ওগো আল্লাহর নবী, আবু বকর আজকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছি। আল্লাহর নবীকে বলেন, আবু বকরকে কোথায় দাফন করব, কোথায় দাফন করতে হবে? এইভাবে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলার লাশের সামনে যখন কথা বলতে থাকে, কোনোই জবাব আসে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দেন, ডাক দিয়া দিয়া বলতে থাকেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের বেলায় যদি আপনি কোনো কথা না বলেন গো নবী, না জানি আমি আলীর বেলায় জানি কি অবস্থা হয়, আমার হায়াতের জিন্দেগির অবস্থা তো আরো করুন। এমনি সময় আল্লাহর রাসূলের সাহাবীরা ডাক দিয়ে বলেন, শত শত সাহাবী আমরা রাসূলের রওজার পাশে দাঁড়িয়ে আছি। আল্লাহর রাসূলের রওজা মোবারক থরথর থরথর করে কেঁপে উঠল। ভিতর থেকে আওয়াজ আসলো, ডাক দিয়ে বলে, ওমর, এক বন্ধুর পাশে আর এক বন্ধুরে দাফন করবার এই ওমর, এই জন্য অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নাই, আমার পাশে আবার আবু বকর রে তোমরা শোয়া দাও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পাশে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে। এখনো যারা মক্কা মদিনার মুসাফির হয়, এখনো যারা নবীজির রওজার সামনে যায়, আমার ভাইয়েরা, নবীজির রওজা এমন একটা জায়গা রে আল্লাহর গোলাম, মানুষ যতই শক্ত হৃদয়ের মানুষ হোক না কেন, সে জায়গায় গেলে মানুষগুলো চোখের পানি ধরে রাখতে পারে না। সেই জায়গায় গেলে আল্লাহর রাসূলকে সালাম দেয়, সেই জায়গায় গেলে হযরতে আবু বকরকে মানুষ সালাম দেয়, সেই জায়গায় গেলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানুষ সালাম দেয়, ডাক দিয়া দিয়া সালাম দিতে থাকে। আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে তাদের মান আর শান এমনিতেই বাড়ে নাই, তাদের মান শান বাড়ার পিছনে কারণ হলো তারা দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিনকে অনেক ভয় করেছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রের বেলা হাঁটে, তো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে রাত্রের বেলা হযরতে আবু বকরের দেখা। হযরতে আবু বকরকে হযরতে ওমর ডাক দিয়ে বলেন, ভাই আবু বকর, এই গভীর রাত্রে আপনি কোথায় যান? বলে, অমুক এলাকার মধ্যে একটা বৃদ্ধা নারী আছে, একটা বয়স্ক নারী আছে, যার কোনো স্বামী নাই, যার কোনো সন্তান নাই, তার বাড়ির মধ্যে যাই রে ওমর, তার বাড়ির মধ্যে যাওয়ার পরে তার সংসারের কাজগুলো করে দেওয়ার জন্য আমি যাই। হযরত ওমর ডাক দিয়ে বলেন, আবু বকর, এই জন্যই তো আপনি আমিরুল মুমিনিন, এই জন্যই তো আপনি খলিফাতুল মুসলিমিন। দুনিয়ার মধ্যে কত মানুষ আছে গো আবু বকর, কিন্তু আপনার মতো এরকম তাকওয়ালা মানুষ কেউ নাই। আবু বকর ডাক দিয়ে বলতেছেন, দেখো, আমার শাসনকালে সেই মহিলাটা যদি না খেয়ে যদি মারা যায়, আমার শাসনকালে যদি তার সেবা যত্নের কোনো ত্রুটি যদি হয়ে যায়, আর আল্লাহর আদালতে যদি ডাক দিয়ে বলেন, আল্লাহর আদালতে যদি মহিলা ডাক দিয়ে বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার মধ্যে ছিলাম, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের খোঁজ খবর নাই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমি কিভাবে দাঁড়াবো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে কথা বলতেছি, এমনি সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলার পায়ের দিকে তাকায় দেখি পায়ের মধ্যে কোনো জুতা নাই, পায়ের মধ্যে কোনো স্যান্ডেল নাই। হযরত ওমর ডাক দিয়ে বলেন, আবু বকর, আপনার বেতন যদি বাড়ায়া দিতে চাই, আপনি বেতনটাও বেশি নিতে চান না রে আবু বকর। আপনার পকেটের মধ্যে কি এমন টাকা নাই যে আপনি এক জোড়া জুতা কিনবেন, এক জোড়া স্যান্ডেল কিনবেন? হযরতে আবু বকরকে হযরত ওমর ডাক দিয়ে বলেন, ভাই আবু বকর, আপনার জুতা কেনার প্রয়োজন নাই, আমার পায়ের মধ্যে যে জুতাটা আছে রে ভাই আবু বকর, এই জুতাটা আপনারে দিয়া দিলাম, আপনি আমিরুল মুমিনিন, এই মদিনার পথ দিয়ে হাঁটেন, পাথরওয়ালা পথ দিয়ে হাঁটেন, মদিনার পাথর বড় ধারালো পাথর, আপনার শরীরের মধ্যে পায়ের মধ্যে লাগলে পা কেটে যাবে। হযরতে আবু বকর চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলে, ভাই ওমর রে শোনো, এক জোড়া জুতা কেনার মতো টাকা আমার কাছে আছে এমনটা না, কিন্তু আমি রাত্রের বেলা জুতা পায়ে দিয়া মদিনার পথের মধ্যে হাঁটি না, কারণ রাত্রের বেলা নিস্তব্ধ এলাকা, মদিনার মানুষগুলো সবাই ঘুমায়া থাকে, না জানি আমার জুতার আওয়াজে মানুষের ঘুম নষ্ট হয়ে যায়। কারো যদি ঘুমের ডিস্টার্ব হয়, হাসরের ময়দানে সে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলে, আল্লাহ, আবু বকর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ছিল, খলিফাতুল মুসলিমিন ছিল, খলিফাতুল মুসলিমিন হওয়ার কারণে সে এমনভাবে রাত্রের বেলা সেই এলাকার মধ্যে চলাফেরা করত, তার জুতার আওয়াজে ভালোভাবে আমি ঘুমাতে পারি নাই। আমি আবু বকরের ব্যাপারে যদি এইভাবে তারা অভিযোগ করে আল্লাহ তাআলার সামনে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে সেদিন কি জবাব দেব? আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এটাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই আমাদেরকে জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, বান্দারে, রমজানের রোজা তোমাদের উপরে ফরজ করলাম এই জন্য যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। হযরতে আবু বকরের মতো যদি আমরা তাকওয়া অর্জন করতে পারি, হযরতে ওমরের মতো যদি তাকওয়া অর্জন করতে পারি, সাহাবা একরামের মতো যদি আমরা তাকওয়া অর্জন করতে পারি, দুনিয়ার মধ্যে শান্তিতে বসবাস করব, আখেরাতের মধ্যে মুক্তি হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু আমার ভাইয়েরা, হযরতে আবু বকরের মতো তাকওয়া অর্জন করা তো আমাদের পক্ষে সম্ভব না, হযরত ওমরের মতো তাকওয়া অর্জন করা তো আমাদের পক্ষে সম্ভব না। আমার আমাদেরকে চেষ্টা করতে হবে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, চেষ্টা করার মালিক আমরা, কবুল করার মালিক হচ্ছে আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলা দরকার, ওরে দয়ার মালিক, সাহাবীদের মতো তো তাকওয়া অর্জন করতে পারবো না, নবীদের মতো তাকওয়া অর্জন করতে পারবো না, আমরা যতটুকু চেষ্টা করতেছি যতটুকু চেষ্টা করতেছি আপনি আমাদের চেষ্টাগুলোকে কবুল করে নেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে আওয়াজ দেয়া বলেন আমিন। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস দিয়েছিলেন কিসের জন্য? তাকওয়া অর্জন করার জন্য। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে তাকওয়া অর্জন করেছেন তার একটা চিত্র, তার একটা নমুনা আপনাদের সামনে তুলে ধরলাম। বিশৃঙ্খলার কারণে আলোচনাটা সাজায়া গুছায়া বলা সম্ভব হলো না। সম্মানিত উপস্থিতি, মহিলাদের জন্য বলার কিছু ইচ্ছা ছিল, শুধু পুরুষ মানুষের তাকওয়া শুধু তাই না, মহিলাদেরও অনেক তাকওয়া ছিল, মহিলারাও অনেক পরহেজগার ছিল, যার নমুনা আমরা ইতিহাসের পাতা খুঁজলে অহরহ পাই। বলেন সুবহানাল্লাহ।